দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নিত্যদিনের মতো আজও আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম, এই ভিডিওটা হচ্ছে একদম ডিমের রেডি LayerPulet মুরগি। তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার খামারের লাভ আটকে আছে কিসে, তো এই বিষয় নিয়ে কথা বলবো। আপনি হয়তো খামারে অনেক পরিশ্রম করতেছেন কিন্তু লাভ হচ্ছে না। তো লাভ কিসে পাবেন এবং কিভাবে লাভ আসে, মূলত এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তাই আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে চ্যানেলের সাথেই থাকবেন। এছাড়া যারা রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে চান একদম ডিমের জন্য, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এইরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনারা খামারে এসে সংগ্রহ করতে পারেন অথবা যদি হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান তাও সংগ্রহ করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। তাই মূল কথায় চলে যাচ্ছি। আপনার খামারের লাভ হচ্ছে না সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনার খামারে লাভ কিসে হবে? তো আপনারা সকল খামারি ভাই বোনেরা আপনারা জানেন LayerMurgi দীর্ঘদিনের প্রজেক্ট। এই মুরগিতে সঠিক নিয়ম মাফিক ভ্যাকসিন আছে, যা 18টা ভ্যাকসিন কমপ্লিট করতে হয়। এছাড়া ওষুধের ডোজ, নিয়ম মাফিক ওষুধ প্রতি মাসে খাওয়াতে হয়। তাছাড়া লাইটিং শিডিউল মেনটেন করতে হয়, বায়োসিকিউরিটি সঠিকভাবে মেনটেন করতে হয়। এছাড়া খামার ম্যানেজমেন্ট সঠিকভাবে পালন করতে হয়। যদি সঠিকভাবে খামার ম্যানেজমেন্ট না করে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার খামারের সমস্যা হতে পারে। তো আমি এক ভিডিওতে সব কিছু তুলে ধরা এবং সব কিছু বলা সম্ভব হয় না, তাই আপনাদেরকে আমি পর্যায়ক্রমে সব কিছু ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং শিখিয়ে দেব। তাই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। যদি আপনার চ্যানেলের সাথে থাকেন, দেখা যাচ্ছে যে আপনাদেরকে আর মুরগি পালনের জন্য কোনো টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না। আপনার সঠিকভাবে মুরগি লালন পালন করতে পারবেন এবং সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন। তাই আজকে শুধু একটা বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সামনে, সেটা হচ্ছে খামারের লাভ। তো খামারের লাভ যদি আমরা ম্যানেজমেন্টের দিকে ধরি, খামার শুরু করার প্রথমের দিকেই ধরি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খামার শুরু করতে গেলে আপনাকে প্রথমে সঠিক জায়গা নির্বাচন করতে হবে, তারপরে একটা সঠিকভাবে ঘর তৈরি করতে হবে।